আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার কালামের ভিতরে ফরমান, আমি আমার নবীকে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানাইছি। হযরতে আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন বরকত কেমনে হয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির সাথে পরামর্শ করতেছে, বিবি গো, ও বিবি, আল্লাহর নবীকে একদিন দাওয়াত দিতে হবে। কয়, কিছু গোশত আছে, কিছু আটা আছে, রুটি বানাইয়া গোশতর তরকারি রান্না করে আল্লাহর নবীকে দাওয়াত দিব। আল্লাহর নবীর কাছে চলে যান। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চলে গেলেন। যায় কয়, নবী গো, আমার বাড়িতে আপনার দাওয়াত রইল। আল্লাহর নবীর কাছে খুইলা কইছে, নবী গো, আমার বাড়িতে যে লোকজন আছে, লোকজন আছে, আর আপনি যদি যান, যে রুটি এবং গোশত আছে, তৃপ্তি সহকারে খাইতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, জাবের, আমি নবী তোমার বাড়িতে একাই যাব না। ও জাবের, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে যখন এই কথা বললেন, আল্লাহর নবী মিম্বারে উঠে ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা যারা খন্দকের যুদ্ধে গেছো, অনেকে 3 দিন ধরে খানা খাও না, অনেকে 4 দিন ধরে খানা খাও না, অনেকে 5 দিন ধরে খানা খাও না। ও খন্দকের যোদ্ধারা, আমি নবী তোমাদেরকে দাওয়াত দিলাম, জাবেরের বাড়িতে তোমরা এখন 3000 সাহাবী আছো, 3000 সাহাবীর সবার দাওয়াত। জোরে কন না সুবহানাল্লাহ। 3000 সাহাবী দাওয়াত দিয়ে জাবেরের তো কলিজা শুকায় গেছে।